মিরপুর এক নাম্বার শাহ আলী মাজারের অপরদিকে মঙ্গল বেকারির নামে অস্বাস্থ্যকর পরিবেশে বানাচ্ছে বেকারি খাবার। যে খাবার খেলে মানুষের হতে পারে ডায়রিয়া, আমাশা, পেটের নানান রকমের রোগ, এমনকি মৃত্যুও হতে পারে। জেনে শুনে বেকারি নামে কি খাচ্ছি আমরা? তাই পরিবেশ অধিদপ্তর ও বিএসটিআই এর এ সমস্ত লোকাল বেকারিগুলোকে কঠোরতম কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। দেখার জন্য কেউ নেই। অস্বাস্থ্যকর নোংরা পরিবেশে বেকারির খাবারের ব্যবসা চলছেই বিভিন্ন জায়গায় আনাচে কানাচে। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার নুরুল আমিনের প্রতিবেদনে।
তোমার বয়স পনেরো, তাহলে আমার বয়স কত? তোমার বয়স কত?
এরকম পরিবেশের খাবার সবাই খাইতেছে, হ্যাঁ?
এই মুহূর্তে আছি মিরপুর এক নম্বর শাহ আলী মাজারের অপর সাইডে। আমি Rupashi Bangla TV থেকে স্টাফ রিপোর্টার নুরুল আমিন এসেছি একটা বেকারিতে প্রতিবেদন করার জন্য। বেকারিটার নাম হলো মঙ্গল বেকারি। এখানে সাবালক ছেলে আছে মোটামুটি চার পাঁচজন। একটা ছেলে সাবালক নয়, প্রত্যেকটা ছেলে নাবালক অবস্থা আছেন। প্রত্যেকটা নাবালক ছেলে দিয়ে এখানে বেকারির কার্যক্রম চালাচ্ছেন। এটা কি? এটা একটু উঠাও তো।
এটা তেল। নিচের গুলা বাদ, ময়লা ফালাই দেয়।
দর্শক, এই হচ্ছে তেল, দেখতে পারতেছেন তেলের মধ্যে টেস্টি স্যালাইনের প্যাকেট। এগুলোতে, এই খাঁজগুলোতে কেক তৈরি করা হয়। এটা ডালডা ফেটানো হয়, দেখতে পাচ্ছেন ডালডার চিনি, যেটা দিয়ে পেস্ট্রি করা হয়। এই হলো অবস্থা। এই যদি একটা বেকারির অবস্থা হয় দর্শক, আমরা কি খাচ্ছি? জেনে শুনে বিষ খাচ্ছি? জেনে জেনে শুনে বিষ খাচ্ছি না তো?